এক বিধবা মায়ের তিনজন সুন্দরী যুবতী মেয়ে, তাদের এখনো বিয়ে হয়নি। কিন্তু আশ্চর্যকর বিষয় হলো তারা তিনজনই হঠাৎ করে গর্ভবতী হয়ে যায়। এমনকি তারা খুব একটা বাহিরেও যেত না, কারোর সাথে তেমন মেলামেশাও করতো না। তাহলে প্রশ্ন হলো, সেই ব্যক্তি কে যে এই তিনজন মেয়ের সাথে খারাপ কাজ করেছিল? সেটা কি তাদের আপন বাবা ছিল, না কোনো সৎ ভাই, নাকি অন্য কোনো পরপুরুষ? কার সাথে করেছিল এই অবৈধ কাজ? তা যদি আপনি জানেন আপনি শক হয়ে যাবেন, আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। তা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এই তিনজন সুন্দরী যুবতী মেয়েকে একসাথে গর্ভবতী করে দিয়েছিল, কে সেই লোক এবং কেন করেছিল তা এই ভিডিওতে রয়েছে প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা। তাই সবকিছু জানতে ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ টেনে দেখলে এই ঘটনার কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করি। এক দুঃখী এবং বিধবা মহিলা যার নাম ছিল হালিমা, তার স্বামী অনেক বছর আগেই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। আর তার প্রথম স্বামীর একজন ছেলে ছিল যে তার মায়ের দ্বিতীয় বিয়ের পরেও তার মার সাথেই ছিল। পরবর্তীতে বিবি হালিমা দ্বিতীয় বিয়ে করেন। সেই স্বামীর সংসার করে তার ৬টি মেয়ে হয়। তারা ছিল অত্যন্ত সুন্দরী, লাজুক এবং পর্দাশীল। তার দ্বিতীয় স্বামীও বেশি দিন পৃথিবীতে রইল না। হালিমা আবারও বিধবা হয়ে গেল, কিন্তু তার মেয়েদের লালন পালনে কোনো কমতি সে রাখল না। সে তার ৬ মেয়ের সাথে একটি ছোট্ট কুড়ে ঘরে থাকত। সারাদিন পরিশ্রম করত, মানুষের বাড়িতে থালা বাসন মাজত, মানুষজনের কাপড় চোপড় ধুয়ে দিত, আর সারাদিনের পরিশ্রমের পাওয়া থেকে কিছু পরিমাণ খাবার আর টাকাই ছিল তাদের সম্বল। তার প্রথম স্বামীর সন্তান কামরুল বয়সে বড় ছিল, আর সে শুরু থেকেই বাড়িতেই থাকত। কামরুল বিবি হালিমার প্রথম স্বামীর সন্তান হলেও তার বাকি ৬ মেয়েরা কামরুলকে ঠিক আপন ভাইই মনে করত। সবকিছু ভালোই চলছিল যখন হঠাৎ একটি তুফান আসলো যা হালিমাকে একেবারেই নিঃস্ব করে দিল। একদিন হালিমার সবচেয়ে বড় মেয়ে শরীর খুবই খারাপ করলো। সে দুর্বল হয়ে পড়ল, মাথা ঘুরাতে শুরু করলো। প্রথমে কেউই বুঝতে পারেনি তার কি হয়েছে। তারপর যখন ধীরে ধীরে অবস্থা আরো খারাপ হতে শুরু করলো, তখন শহরের হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলো। ডাক্তার চেক আপ করে বললেন, আপনার মেয়ে তো গর্ভবতী। এই কথা শোনা মাত্রই যেন হালিমার দুনিয়া উলটপালট হয়ে গেল। সে অবাক হয়ে গেল, কারণ তার মেয়েরা এখনো অবিবাহিত ছিল। তারা ছিল অত্যন্ত সুন্দরী যুবতী এবং পর্দাশীল। তাহলে এসব কি করে হলো? কে করলো, কবে করলো আর কিভাবে করলো? হালিমা প্রথমে রাগ করে তার মেয়েকে অনেক বকতে লাগলো, অনেক কথাই শোনালো। কিন্তু যখন তার মেয়ে কাঁদতে কাঁদতে বলল, মা আমি তো কখনো কাউকে দেখিও নি, আমার কথা বিশ্বাস করো মা, আমি এই ধরনের কাজ করিনি, তখন হালিমার মন কেঁদে উঠল। সে বুঝতে পারল তার মেয়ে হয়তো সত্যি কথাই বলছে। কিন্তু এই ঘটনা কিছুদিন যেতে না যেতেই একে একে তার দ্বিতীয় মেয়ে এবং তৃতীয় মেয়ে গর্ভবতী হয়ে যায়। আর সবাই শুধু এই এক কথাই বলছিল, আমরা কিছুই জানি না, খোদার কসম আমরা কিছুই জানি না। এই ঘটনা ওই অসহায় মহিলাকে একদম ভেতর থেকে ভেঙে দিল। সে সারাদিন কাঁদলো, ভাবতে থাকলো, কিন্তু কিছুই বুঝতে পারল না। তারপর একদিন সে সুলতানাবাদের বাদশাহ শাহজাদা ইয়াদানের দরবারে উপস্থিত হলো। তখন দরবারে সকলে উপস্থিত ছিলেন। বাদশাহ তার সিংহাসনে বসে এক একজনের এক এক সমস্যার কথা শুনছিলেন। হঠাৎ বিবি হালিমা দরবারে ঢুকে আসলেন। তার সারা মুখ চোখের পানি দিয়ে একাকার হয়ে গিয়েছিল। জামা কাপড়ে ছিল অসংখ্য ধুলা, এমনকি তার পায়ে কোনো জুতাও ছিল না। তার চোখে ছিল শুধু একটাই প্রশ্ন, আমি কবে ন্যায় বিচার পাব? বাদশাহ হালিমা বিবিকে দেখে জিজ্ঞেস করলেন, আপনি কেন কান্না করছেন? আপনার কি কষ্ট?
বিবি হালিমা এদিক সেদিক তাকিয়ে চুপ হয়ে গেলেন। মন্ত্রী কিছুটা এগিয়ে এসে বললেন, আপনি বলুন আপনার কি হয়েছে? দরবারে এসেছেন, নিজের মুখ খুলুন, সমস্যার কথা বলুন, আপনার কষ্ট আমাদেরকে খুলে বলুন। কিন্তু বিবি হালিমা বললেন, বাদশাহ হুজুর, আমি আপনার সাথে আলাদাভাবে কথা বলতে চাই। আমার সমস্যাটা এতটাই ব্যক্তিগত যে যদি আমি সবার সামনে বলি আগামীকাল আমার কোনো মান সম্মান থাকবে না। বাদশাহ কিছুটা অবাক হলেন, কিন্তু মহিলার অসহায় চেহারা আর তার কণ্ঠে যে কষ্ট জড়িয়েছিল সেটা দেখে বললেন, তাকে আলাদা করে আমার ঘরে নিয়ে আসা হোক, আমি তার কথা শুনব। একজন সিপাহী বিবি হালিমাকে বাদশার খাস কামরায় নিয়ে গেল। সেখানে গিয়ে বিবি হালিমা হঠাৎ করেই বাদশার পায়ে পড়ে গেলেন, পাগলের মতো কান্না করতে শুরু করলেন। বাদশার মন গলে গেল। তিনি বললেন, শোনেন, আপনি আমার মায়ের মতো, আপনার কষ্ট আমারও কষ্ট। আপনার যা কিছু সমস্যা আপনি আমাকে খুলে বলুন। যদি আমার এই রাজ্যে কোনো অমানুষ থেকে থাকে তাহলে অবশ্যই আমি তাকে শুলে চড়াবো। বিবি হালিমা তখন কষ্ট ভরা কণ্ঠে বাদশাহ আলমকে বলতে শুরু করলেন, হুজুর, আমি একজন বিধবা মহিলা। আমার প্রথম স্বামী অনেক বছর আগেই মারা গেছেন। আমার সেই স্বামীর একটি ছেলে আছে যে এখন আমাদের সাথেই থাকে। তারপর আমার দ্বিতীয় বিয়ে হয়, আর সেই স্বামী থেকে আমি ৬টি মেয়ে পাই। কিন্তু সময়ের নিষ্ঠুরতায় আমার সেই স্বামীও বেশি দিন বেঁচে রইলেন না, আর আমি আবারও একবার বিধবা হয়ে গেলাম। আমার ৬ সন্তানের দায়িত্ব আমার কাঁধে এসে পড়ল। হুজুর, আমি সারাদিন মানুষের বাড়িতে ধোয়া মোছার কাজ করি, তাদের থালা বাসন ধুই, কাপড় কাচি। তারা তাদের যে অবশিষ্ট খাবার আমাকে দিয়ে দেয় সেই খাবার খাইয়েই আমার ছেলে মেয়েদেরকে বাঁচিয়ে রাখি। আমার মেয়েরা খুবই ভদ্র, শালীন আর পর্দাশীল। তারা কখনোই একা একা বাইরে যায় না। তাদের মাথায় সবসময় কাপড় থাকে আর তাদের দৃষ্টিও নিচু থাকে। এভাবেই আমার জীবন চলছিল। হঠাৎ একদিন আমার বড় মেয়ের শরীর খারাপ হলো। সে খুবই দুর্বল হয়ে গেল, বারবার মাথা ঘুরে পড়ে যাচ্ছিল, বমি হচ্ছিল। আমি তাকে শহরের ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার চেক আপ করে বললেন, আপনার মেয়ে গর্ভবতী। এই কথা শোনা মাত্রই আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার মেয়ের তো এখনও বিয়ে হয়নি, আমি কি করে এই কথা স্বাভাবিকভাবে মেনে নিতাম? আমি ভীষণ রেগে গিয়েছিলাম। বাড়িতে নিয়ে এসে রাগের মাথায় মেয়েকে অনেক বকাবকি করলাম, মারলাম, থাপ্পড় মেরে জিজ্ঞেস করলাম, কার সাথে এমন করেছিস, এই বাচ্চা কার? কিন্তু আমার মেয়ে শুধু কাঁদতেই থাকলো আর আমার পায়ে পড়ে বলল, মা, আমি জানি না, আল্লাহর কসম, আমি কখনো কারোর সাথে কোনো কথাও বলিনি, আমি কারোর দিকে চোখ তুলেও তাকাইনি, ঘর থেকে বাইরে যাইনি। আমি সত্যি বলছি, আমি জানি না এসব কি করে হয়েছে। হুজুর, সে আমার মেয়ে, আমি তাকে জন্ম দিয়েছি, যত্ন করে বড় করেছি। আমি বুঝতে পারি আমার মেয়ে কোন কথাটা সত্যি বলছে আর কোন কথা মিথ্যা বলছে। আমি বুঝতে পারলাম আমার মেয়ে সত্যি বলছে। আমি নীরবে সব সহ্য করে গেলাম। আমার মেয়ের বাচ্চা হলো, আমি সেই বাচ্চাটাকেও যত্ন করে বুকে জড়িয়ে নিলাম। কিন্তু কয়েক মাস পরে আমার মেজ মেয়ের শরীরও খারাপ করতে শুরু করলো। তাকেও শহরের ডাক্তারের কাছে নিয়ে গেলাম আর সেই একই কথা শুনলাম, আপনার মেয়ে গর্ভবতী। আমি স্তব্ধ হয়ে গেলাম, আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। এসব কে করছে, কেন করছে, কখন, কিভাবে করছে? আমাদের বাড়িতে তো কেউ আসেও না, আমার মেয়েরাও বাইরে যায় না। হুজুর, এতটুকু বিপর্যয় আমাদের জন্য যথেষ্ট ছিল না। কিছুদিন পর আমার সেজো মেয়ের শরীরও খারাপ করতে শুরু করলো আর সেও গর্ভবতী। আমি ধৈর্য ধরলাম, চুপচাপ আল্লাহর কাছে দোয়া করলাম, হে আল্লাহ, তুমি আমাকে বলে দাও এসব কে করছে।
আমাকে কোনো একটা প্রমাণ খুঁজে বের করার তৌফিক দাও। তুমি আল্লাহ, আমাকে কোনো একটা ইঙ্গিত দাও যার মাধ্যমে আমি বুঝতে পারি কে আমার মেয়েদের সাথে এই জঘন্য অপরাধ করছে। আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমি জানতে চাই কে সে অমানুষ যে আমার নিষ্পাপ মেয়েদের নিষ্পাপত্ব ছিনিয়ে নিয়েছে আর চুপচাপ গায়েব হয়ে যাচ্ছে। আমি ইনসাফ চাই হুজুর, আমি ন্যায় বিচার চাই। এই কথা বলে বিবি হালিমা বাদশার পায়ে পড়ে গেলেন। সম্পূর্ণ দরবারে নীরবতা ছেয়ে গেল। বাদশাহ হোসেনের চেহারা শক্ত হয়ে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন, এটা এখন শুধু একজন মায়ের সমস্যা না, এটা সম্পূর্ণ রাজ্যের প্রশ্ন হয়ে উঠেছে। বিবি হালিমার কথা শুনে দরবারে নীরবতা ছেয়ে গেল। বাদশাহ ইয়াজদান তার সিংহাসন থেকে উঠে একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, মা, আপনি এতদিন এসে আমার কাছে অভিযোগ করলেন যখন কিনা আপনার তিন মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। আপনার তো তখনই আমার কাছে আসা উচিত ছিল যখন আপনার প্রথম মেয়ে গর্ভবতী হয়েছিল। যদি আপনি তখন এসে আমার কাছে অভিযোগ করতেন তাহলে হয়তো আপনার বাকি দুই মেয়েকে এই দিন দেখতে হতো না। কিন্তু এটাও সত্য যে অসহায় মানুষেরা বদনামের ভয়ে এরকম অনেক সত্য লুকিয়ে যায়। নিজের মেয়েদের সম্মান বাঁচানোর জন্য এসব অপরাধ মুখ বুজে সহ্য করে নেয়। নিজের মেয়েদের খুশির জন্য নিজেরা এসব কষ্ট সহ্য করে নেয়। আর এই কষ্ট যখন সহ্যের সীমার বাইরে চলে যায় তখন সঠিক সিদ্ধান্ত নেয়। মা, আপনিও সে সকল মানুষদেরই একজন যারা খুব দেরিতে সঠিক সিদ্ধান্ত নেয়। বিবি হালিমা লজ্জায় মাথা নিচু করলেন। কাঁদতে কাঁদতে তিনি বললেন, হুজুর, আপনি ঠিক বলেছেন, আমার আরও আগে আসা উচিত ছিল, কিন্তু যা হওয়ার তা তো হয়েছেই। এখন আমি শুধু চাই আমার মেয়েদের অপরাধী ধরা পড়ুক। কে সে জানোয়ার যে নীরবে আমাদের জীবন ধ্বংস করছে? বাদশাহ মহিলার দিকে তাকালেন। তার চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল। তিনি বললেন, মা, এখানে সমস্যা শুধু আপনার নয়, এখন প্রশ্ন সম্পূর্ণ রাজ্যের সম্মানের। যতদিন পর্যন্ত আমি জীবিত আছি ততদিন কোনো সুশীল, ভদ্র আর পর্দাশীল মেয়ের ইজ্জত লুটে নেওয়া চলবে না। যদি আমার রাজ্যে কোনো অসহায় মা নিরুপায় হয়ে থাকে তাহলে আমি সেই রাজত্ব চাই না। আপনি যান মা, আপনি আরাম করুন। এখন আপনার কষ্ট দূর করার দায়িত্ব আমার। বিবি হালিমা কান্না ভেজা চোখে বাদশাকে আদর করে জড়িয়ে ধরলেন এবং অশ্রুসিক্ত চোখে দরবার থেকে বাড়িতে ফিরে গেলেন। বাদশা ইয়াজদান ফের দরবারে ফিরে এসে সকলের বক্তব্য শুনতে থাকলেন, কিন্তু তার মস্তিষ্কে শুধু একটি বিষয় ঘুরপাক খাচ্ছিল। তিনি মনে মনে ভাবছিলেন, কে সে যে দিনের আলোতে ফেরেশতার মতো ঘুরে বেড়ায় আর রাতের আধারে জানোয়ারের মতো এক মায়ের তিনটি নিষ্পাপ সন্তানের ইজ্জত লুটে নেয়। দরবার শেষ করে বাদশা তার ঘরে গেলেন এবং তার মন্ত্রীকে ডাকলেন। মন্ত্রী বাদশার চেহারায় এক অদ্ভুত রহস্যময় ছায়া দেখে জিজ্ঞেস করলেন, হুজুর, কি এমন বিষয় যা আপনাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে? বাদশা কষ্ট ভরা কণ্ঠে বললেন, মন্ত্রী, আমার রাজ্যে এমন এক জানোয়ার রয়েছে যে এত জঘন্য অপরাধ করেছে যা শুনলে বনের পশু পাখিও লজ্জায় মাথা নিচু করে ফেলবে। এক অসহায় মায়ের তিন মেয়ের ইজ্জত নিয়ে খেলেছে সে। সেই অসহায় মা আজ আমার দরবারে এসে কান্না করেছে। এটাই কি প্রকৃতির নিয়ম যে শক্তিধরীরা অসহায়ের উপরে অন্যায় করবে? তখন মন্ত্রী বললেন, এটা তো অনেক বড় অপরাধ হুজুর, আপনি বলুন এখন আমাদের কি করা উচিত? বাদশাহ জবাব দিলেন, আমি জানতে চাই কে সেই ব্যক্তি, কখন আসে, কিভাবে বাড়ির ভেতরে ঢুকে এক অসহায় মহিলার জীবনকে ধ্বংস করে দিয়েছে। আমাদের তাকে তার মুখোশ খুলে দিতে হবে। মন্ত্রী ভাবতে শুরু করলেন, তারপর ধীরে পা ফেলে সামনে এগিয়ে এসে বললেন, হুজুর, দেয়ালেরও কান আছে, আমার কাছে একটা উপায় আছে, কিন্তু আমি তো সবার সামনে বলতে পারবো না। বাদশাহ মাথা নিচু করে বললেন, আমার কাছে এসো আর তাড়াতাড়ি আমাকে বলো। মন্ত্রী এগিয়ে এসে বাদশার কানে কানে এমন একটি উপায় বললেন যা না শুধু অপরাধীকে ধরতে সাহায্য করবে, বরং অপরাধীকে হাতে নাতে অপরাধ করার সময় ধরা যাবে। বাদশাহ হুকুম দিলেন, যাও তাড়াতাড়ি তোমার এই পরিকল্পনা কার্যকর করো। সেই রাতেই মন্ত্রী একটি কুকুর সাথে নিয়ে বিবি হালিমার বাড়িতে পৌঁছালেন। বিবি হালিমা যখন দরজায় কড়া নাড়ার আওয়াজ শুনতে পেলেন, তিনি দরজা খুললেন আর বলে উঠলেন, মন্ত্রী মশাই, আপনি এখানে? মন্ত্রী সম্মানপূর্ণ কণ্ঠে জবাব দিলেন, আম্মা যান, আপনি আপনার যে কষ্টের কথা বাদশাকে বলে এসেছেন তা শোনার পর থেকে তিনি সারা রাত ঘুমাতে পারেননি। আমরা অবশ্যই সেই অমানুষটাকে খুঁজে বের করব, কিন্তু তার জন্য আমাদের কিছু সময়ের প্রয়োজন। মন্ত্রীর হাতে কুকুর দেখে বিবি হালিমা অবাক হয়ে বললেন, মন্ত্রী সাহেব, আপনি কুকুর কেন নিয়ে এসেছেন? কুকুর দিয়ে কি করবেন আপনি? মন্ত্রী খুবই নরম কিন্তু সাবধানতার সাথে জবাব দিলেন, আম্মা যান, আগে আমাকে বাড়ির ভেতরে নিয়ে চলুন, তারপর আমি আপনাকে সবকিছু বুঝিয়ে বলবো। হালিমা দরজা খুললেন। মন্ত্রী ঘরের ভেতরে এসে বললেন, আজ রাতে এই কুকুরের মাধ্যমে আমরা সেই অপরাধীকে মুখোশহীন করব। শুধু আপনাদের সবাইকে চুপ থাকতে হবে, কোনো আওয়াজ করা যাবে না। এমন একটা অভিনয় করতে হবে যেন আপনারা জানেনই না যে কি হয়েছে। যদি আমাদের পরিকল্পনা সফল হয় তাহলে আমরা সেই অপরাধীকে অবশ্যই ধরে ফেলব। এই কথা বলে মন্ত্রী কুকুরটিকে ঘরের বাইরে এমন একটি জায়গায় রেখে দিলেন যেখান থেকে লাফ দিয়ে কেউ নামতে পারে। বললেন, আজ রাতে কেউ চিৎকার করবে না, শুধু চুপচাপ সবকিছু দেখবে। আমরা কুকুরটিকে বাইরে বেঁধে রেখেছি, কারণ ওই লোক বাড়িতে ঢোকার সাথে সাথেই কুকুর চিৎকার করতে শুরু করবে আর আমাদের সৈন্যরা তৎক্ষণাৎ তাদের কাজ শুরু করবে। মন্ত্রী দুইজন সিপাহীকে বাড়ির আশেপাশে পাহারা দিতে হুকুম দিলেন। তারপর বিবি হালিমা আর তিনজন মেয়েকে তিনি সান্ত্বনা দিয়ে সেখান থেকে চলে গেলেন। সেখান থেকে গিয়ে বাদশাকে বললেন। বাদশাহ মন্ত্রীকে বললেন, তুমি কি কাজ ঠিকমতো করতে পেরেছো? কুকুরটাকে কি ঠিক জায়গায় বেঁধে রেখে এসেছো? মন্ত্রী মাথা নিচু করে বললেন, হ্যাঁ হুজুর, সবকিছু সেভাবেই করে এসেছি যেভাবে আপনি বলেছেন। সে অমানুষ যদি আদৌ তাদের বাড়িতে আসে তাহলে সে জীবিত ফিরে যেতে পারবে না। বাদশাহ বললেন, শোনো মন্ত্রী, আমার ততক্ষণ পর্যন্ত ঘুম আসবে না যতক্ষণ পর্যন্ত ওই অমানুষটাকে তার যোগ্য শাস্তি না দেই। এক অসহায় মহিলা তার তিন মেয়েকে নিয়ে এতটা কষ্ট করছে তা আমি মানতে পারবো না। কোনো অসহায়ের প্রতি অবিচার হোক আমি সহ্য করতে পারবো না। ধীরে ধীরে রাত কেটে যেতে থাকলো। সম্পূর্ণ গ্রামে নীরবতা নেমে এসেছিল। চাঁদের আলোতে নীরবতা আর ভয় বিরাজ করছিল। তারপর মাঝরাতে বিবি হালিমার বাড়ির ছাদে এক ছায়া দেখা গেল। এক ব্যক্তি ছাদের উপর থেকে নিচে লাফ দিল। এক লাফে এসে পড়ল, কিন্তু সাথে সাথেই কুকুর লোকটিকে দেখে চিৎকার করতে শুরু করলো। কুকুর এত জোরে জোরে আওয়াজ করতে শুরু করলো যে হালিমা ও তার মেয়েরা জেগে উঠল। এমনকি পাশে পাহারা দেয়া সৈন্যরাও জেগে উঠল। বিবি হালিমা তার মেয়েদের বুকে জড়িয়ে বসে রইলেন। ভাবছিলেন এসে পড়েছে সেই জানোয়ার। হালিমার হৃদয়স্পন্দন বেড়ে গেল। সিপাহীরা দৌড়ে বাড়ির ভেতরে ঢুকে আসলো। সেই মুখোশ পরা লোকটা বাড়ি থেকে পালাতে চাইল। সিপাহীরা তাকে শক্ত করে ধরে ফেলল। হাত পা ফেলে তাকে মাটিতে ফেলে দেওয়া হলো। তার চেহারা কালো কাপড়ে ঢাকা ছিল। সে নিজের চেহারা লুকিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু যখন সিপাহী কালো কাপড় মুখ থেকে টান দিয়ে ছিঁড়ে ফেলল, তখন বিবি হালিমা আর তার মেয়েরা চিৎকার করে উঠল। তারা যেন নিজেদের চোখেই বিশ্বাস করতে পারছিল না। এটাই ছিল তাদের সবচেয়ে ভরসাযোগ্য মানুষ, এটা ছিল তাদের সৎ ভাই, যে তাদের সাথেই ছোট থেকে বড় হয়েছে। সেই ভাই যাকে ছয় বোনের আপন ভাই মনে করত। সকাল হলো, বাদশার দরবারে হাত করার পরে সে অপরাধী মাথা নিচু করে হাঁটু গেড়ে বসছিল। লোকজন তাকে দেখছিল। বিবি হালিমা পাথরের মতো দাঁড়িয়েছিল। সময় হয়েছিল অপরাধীর মুখ থেকে মুখোশ খুলে ফেলার, সত্য সকলের সামনে নিয়ে আসার। ওই সময় সেই লোক বাদশার দরবারে হাঁটু গেড়ে বসেছিল, চেহারায় কালো মুখোশ, হাতে হাত করা। বিবি হালিমা তার ছয় মেয়েকে সাথে নিয়ে দরবারে আসলেন। বাদশাহ ইয়াজদান দরবার খালি করে দিলেন। এখন দরবারে শুধু বাদশাহ, বিবি হালিমা, তার ছয় মেয়ে, মন্ত্রী আর সেই অপরাধী উপস্থিত ছিল। বাদশাহ চিৎকার করে বলে উঠলেন, এত বড় ঘৃণ্য অপরাধ করার সময় একবারও তোমার বুক কাঁপল না? তুমি জানো না আমার রাজ্যে মহিলাদের সম্মানহানি করার শাস্তি কি? অতঃপর তিনি মন্ত্রীকে হুকুম দিলেন, এই অপরাধীর মুখ থেকে মুখোশ সরাও। আমি সেই লোকের চেহারা দেখতে চাই যে একজন মায়ের তিনটি রহমতকে লাঞ্ছিত করেছে। মুখ থেকে কালো কাপড় সরানোর সাথে সাথে সম্পূর্ণ দরবারে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। বিবি হালিমার চোখে বিস্ময়, কষ্ট আর রাগের আগুন ছুটে পড়ল। তিনি বললেন, কামরুল, তুই আমার মেয়েদের সাথে এরকম করেছিস? কামরুল বিবি হালিমার প্রথম ঘরের সন্তান। সে ছিল সেই সন্তান যে তার পরের ঘরের বাকি ছয় মেয়ের সাথে বড় হয়েছে। আসলে কামরুল তার নিজের ছেলে ছিল না। কামরুলের মা মারা যাওয়ার পরে কামরুলের বাবার সাথে বিবি হালিমার বিয়ে হয়েছিল। তবু কখনো বিবি হালিমা কামরুলের সাথে আর তার নিজের ছয় মেয়ের মধ্যে কোনো খারাপ ব্যবহার করেননি, ফারাক রাখেননি। সাত ছেলে মেয়েকে তিনি অনেক আদর যত্নে বড় করেছেন। তিনি তার সন্তান আর সৎ ছেলের মধ্যে কখনো পার্থক্য করেননি। আর যাকে তার ছয় মেয়ে ভাইজান বলে ডাকত, বিবি হালিমার সামনে এগিয়ে গেলেন আর তার সৎ ছেলের মুখে থুতু ছুঁড়ে বললেন, জানোয়ার, অমানুষ, তোর একবারও লজ্জা করলো না এরকম ঘৃণিত কাজ করার সময়? আমার ছোট্ট সন্তানগুলো তোর সাথে বড় হয়েছে, তাদের বিপদে তাদের মাথায় হাত রাখার মতো একমাত্র তুই ছিলি তাদের বড় ভাই। তুই তাদের বড় ভাই, তোর উচিত ছিল হেফাজত করা, আর তুই ওদের সামনে দানব হয়ে প্রকট হলি। হালিমা কামরুলকে সজোরে একটি থাপ্পড় মারলেন। যাদেরকে এতদিন বড় ভাই ভেবে এসেছে তার এমন অধপতন দেখে হালিমার ছয় মেয়ে নীরবে কাঁদতে শুরু করলেন। বাদশা তৎক্ষণাৎ তলোয়ার বের করে কামরুলের গলার সামনে ধরে বললেন, এবার বল, সত্যি করে বল, তুই এরকম কেন করেছিস? যদি একটি শব্দ মিথ্যা বলিস তাহলে এই তলোয়ার তোর মাথা শরীর থেকে আলাদা করে দেবে। কামরুল কাঁপা কণ্ঠে বলতে শুরু, তার চেহারায় ভয়ের ছাপ স্পষ্ট। হুজুর, আমি বিবি হালিমার সৎ ছেলে, তার ছয় মেয়ে আমার সৎ বোন। আমার মা মারা গিয়েছিলেন যখন আমি অনেক ছোট ছিলাম। তারপর আমার বাবা বিবি হালিমাকে বিয়ে করেন। তিনি আমাকে অনেক আদর যত্নে বড় করেছেন, কিন্তু আমি ভেতর থেকে তাকে ঘৃণা করতাম। কিন্তু যখন তার বাকি ছয় মেয়ে বড় হতে শুরু করলো, তাদের সৌন্দর্য দেখে আমার মনে পরিবর্তন হতে শুরু করলো। আমার নিয়ত খারাপ হতে লাগলো। কিন্তু আমি জানতাম তারা কখনোই আমাকে গ্রহণ করবে না। আমি বিবি হালিমাকে বললাম, তার বড় মেয়ের বিয়ে করিয়ে দাও, কিন্তু তিনি আমার কথার গুরুত্ব দিল না। আমি ভাবলাম এরা সবাই মেয়ে, একদিন বিয়ে করে চলে যাবে। আর আমার মাঝে একটি শয়তান জেগে উঠল। আমার লোভ আমাকে অন্ধ করে দিল। মনে মনে ভাবলাম, আমি চাইলেই রাতের আধারে তাদের ভোগ করতে পারি, কেউ আমাকে ধরতেও পারবে না। শুধু এটাই ভেবে আমি একটি চক্রান্ত করলাম। আমি হাকিমের কাছে গিয়ে বললাম, আমাকে এমন কিছু যার ঘ্রাণে মানুষ অজ্ঞান হয়ে যায়। আমি ওই হাকিমের কাছ থেকে অজ্ঞান হওয়ার সে জারিবাটি নিয়ে আসতাম, যা একবার কাউকে ঘ্রাণ নিতে দিলে সে 4-5 ঘন্টার জন্য অজ্ঞান হয়ে যেত। রাতের আধারে আমি ছাদের উপর দিয়ে ঘরে ঢুকে আসতাম। তারপর সবাইকে সেই জড়িবুটির ঘ্রাণ নিতে দিতাম, সবাই অজ্ঞান হয়ে যেত।
তারপর আমি আমার নোংরা কাজ সম্পন্ন করতাম। কাজ শেষে তাকে এমনভাবে জামা কাপড় পরিয়ে দিতাম যাতে সকালবেলা সে কিছুই বুঝতে না পারে যে রাতে তার সাথে কি হয়েছে। তারপর ছাদ দিয়ে নিচে নেমে আসতাম। কেউ বুঝতেই পারতো না কি অপরাধ আমি করেছি। এই কাজ আমি অনেকবার করেছি, বেশ কয়েক মাস ধরে। আমি যদি বুঝতে পারতাম যে নিচে কুকুর বাঁধা আছে তাহলে আমি ফিরে যেতাম, কিন্তু আমি ভেবেছিলাম কুকুর হয়তো পালন করার জন্য নিয়ে আসা হয়েছে। আমার মনোযোগ ছিল শুধু আমার নিয়তির উপর। এজন্য আমি কাল রাতেও আমার বোনদের রুমে ঢোকানোর চেষ্টা করেছি, ধরা পড়ে গেছি। এটুকু বলে সে চুপ হয়ে গেল। দরবারে নীরবতা ছেয়ে গেল। বিবি হালিমার চেহারা একজন ব্যর্থ মা হবার কষ্ট, তার মেয়েদের চোখে বিস্ময় আর অশ্রু। বাদশাহ রাগে ফুঁসে উঠলেন, তার চেহারা শুকিয়ে গিয়েছিল। বাদশাহ মন্ত্রীর দিকে তাকিয়ে একটি সাড়া দিলেন। মন্ত্রী তার তলোয়ার বের করে সামনে এগিয়ে এলেন আর এক আঘাতে সেই সৎ ভাই কামরুলের মাথা দেহ থেকে আলাদা করে দিলেন। কিছু সময়ের জন্য তার শরীর ছটফট করলো আর তারপর সারা জীবনের মতো নীরব হয়ে গেল। দরবারে ইনসাফ হয়েছিল। বাদশাহ বিবি হালিমার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বললেন, আম্মা, যদি আপনি আরো আগে দরবারে আসতেন তাহলে হয়তো আপনার তিন মেয়ের এত কষ্ট হতো না, কিন্তু এখন যা হয়েছে তা হয়েছে। আমি ওয়াদা করছি আপনার তিন মেয়েকে আমি তাদের প্রাপ্য অধিকার দেব যার তারা যোগ্য। বাদশাহ তখন তার দরবার থেকে তিনজন যুবককে বেছে নিলেন যারা সৎ, সচ্ছল এবং ইমানদার, আর বিবি হালিমার তিন মেয়ের সাথে তাদের বিয়ে দিয়ে দিলেন। যত সোনারূপা ধন সম্পদ সবকিছু দেওয়া হলো। বিবি হালিমা বাদশার পায়ে পড়ে কাঁদতে শুরু করলেন আর বারবার বাদশাকে শুকরিয়া আদায় করলেন। বাদশাহ সালামত বললেন, এবার তোমার বাকি তিন মেয়ে যখন বিয়ের যোগ্য হয়ে উঠবে তখন আমাকে জানাবে, আমি তাদের জন্য ভালো পাত্র দেখব। আমার রাজ্যে কোনো মেয়ে অসহায় না, প্রত্যেক অসহায় মহিলা আমার মা, আর প্রত্যেক অসহায় বোনের আমার বোন। এভাবেই সেই সৎ বাদশাহ এক অসহায় মাকে তার প্রাপ্য অধিকার, ন্যায় বিচার দিয়েছিল আর সেই অমানুষকে তার অপরাধের জন্য যোগ্য শাস্তি দিয়েছিল। প্রিয় দর্শক, এই ঘটনা সম্পর্কে আপনার মন্তব্য কমেন্টসে লিখে জানাবেন। এই ধরনের আরও ভিডিও।